নতুন ব্লক হাসপাতাল পরিদর্শন করলেন মুর্শিদাবাদ জেলা সিএমওএইচ সন্দীপ সান্যাল। সোমবার দুপুরে ফরাক্কার বল্লালপুরে নতুন ব্লক হাসপাতালের কাজ খতিয়ে দেখলেন, ঘুরে দেখলেন সব ঠিকঠাক আছে কিনা। দেখার পর যেখানে যেখানে যা দরকার তা করার অনুমতি দিয়ে গেলেন সিএমওএইচ সন্দীপ সান্যাল। তিনি জানিয়েছেন, ফরাক্কার বল্লালপুরে নতুন ব্লক হাসপাতাল 30 শয্যা বিশিষ্ট বেড, লেবার রুম ও ওটি রুম থাকবে। একতলার কাজ সম্পূর্ণ হয়েছে। কাজ সম্পূর্ণ হলেই খুব শীঘ্রই চালু হয়ে যাবে ব্লক হাসপাতাল। সেই জন্যই আজকে এই পরিদর্শন। সিএমওএইচ সন্দীপ সান্যালের সঙ্গে ছিলেন ফারাক্কার বিএমওএইচ মসিউর রহমান।
স্যার, ফারাক্কার নতুন ব্লক হাসপাতাল স্যার দেখতে এলেন, কি বলবেন স্যার?
ফরাক্কায় বল্লালপুরে আমরা একটা নতুন হাসপাতাল, যেটা ফরাক্কা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে নতুন করে তৈরি করার চেষ্টা করছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একতলার কাজ পুরো কমপ্লিট এবং আমরা এখানে 30 শয্যা বিশিষ্ট একটা পুরো হসপিটাল এখানে তৈরি করব, যাতে লেবার রুম থাকবে, যাতে ওটি থাকবে, যাতে বেডের যে কটা যা যা পরিচর্যা ব্লক হসপিটাল স্তরে পাওয়া উচিত সেই সমস্ত পরিচর্যাই মানুষ যেন পান। এবং এটা হচ্ছে ফরাক্কার একটা সেন্ট্রাল পয়েন্ট, কেন্দ্রবিন্দু। ফলে এটাতে আমরা আশা করছি যে ফরাক্কা কেন, আমার পাশাপাশি যে ব্লকগুলো আছে, অন্য জেলারও কিছু ব্লক হয়তো এই ফরাক্কা ব্লক হাসপাতালে খুব ভালোভাবে পরিষেবা পাবে। আমি খুব আশাবাদী এই হসপিটালটা খুব ভালো সার্ভিস দেবে।
এই মুহূর্তে স্যার পরিকল্পনা কি রয়েছে নতুন করে হাসপাতাল সারাবার জন্য?
নতুন পরিকল্পনার মধ্যে আমরা একটা আউটডোর ব্লক এখানে বানাবো ভাবছি। এই আউটডোর ব্লকটা আমরা টাকা পয়সার জোগাড়ের জন্য কথাবার্তা বলছি। আশা করা যায় একটা নতুন করে একটা আউটডোর ব্লক এবং ভবিষ্যতে আমাদের যারা স্টাফ আসবেন তাদের থাকার জন্য একটা ব্যবস্থা, সেটাও আমরা ভাবছি।
স্যার, আপাতত কত বেড দিয়ে শুরু হবে?
30।
30টা।
30।
মানে কতদিনের মধ্যে স্যার শুরু হতে পারে মোটামুটি?
যত তাড়াতাড়ি বিল্ডিং হ্যান্ড ওভার পাবো পরের দিনই শুরু করে দেবো।
Thank you sir.
Final করুন, যা করার ফাইনাল করুন, তাড়াতাড়ি, দেরি করুন।
করেছি স্যার, কত সুন্দর কালার আসছে।
না না, জানি তো, ফাটাফাটি লাগছে।
হ্যাঁ। আর লাইনের কি ব্যবস্থা আছে স্যার?
এই বিল্ডিংটা একটা দেখার মতো বিল্ডিং হবে। হ্যাঁ,
লাইনের ব্যবস্থা কি হবে?
লাইনের ব্যবস্থা।
আসবেন, ওনারা তো চাইবেন যে কে প্রেয়ারটা করছে ওনাদের কাছে। প্রেয়ারটা বিএমএস এর বা আপনি করবেন, সেই মতো লিখে দিবেন যে কত ভোল্টের ক্যাপাসিটি।
আচ্ছা।